আসসালামু আলাইকুম, welcome to my channel Nur Study Point. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা তৃতীয় বর্ষ পরীক্ষা দিবে, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা দিবে এবার 2023 সালের পরীক্ষার্থী, তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে 2025 সালের এপ্রিল মাসের 24 তারিখে শুরু হতে যাচ্ছে। যারা রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষাটা অংশগ্রহণ করবে, তোমাদের জন্য একটা শর্ট সাজেশন আমি ইতিমধ্যেই দিচ্ছি। তো তোমরা যারা এখনো সাজেশনটা নেও নাই বা আমার সাজেশন সম্পর্কে বিস্তারিত ধারণা নাই, তাদের জন্য আজকে আমি আমার সাজেশনটা প্লাস তোমরা এই অল্প কিছুদিন পরে কোন সাবজেক্ট কিভাবে পড়বে এবং কিভাবে পাশ করবে তার একটা বিস্তারিত আলোচনা করবো। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে এবং আমার সাথেই থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের প্রথম সাবজেক্ট হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন। এই সাবজেক্টটা মোটামুটি সহজ, এটা বিগত বিভিন্ন কোর্সে তোমরা পড়া আছে। এই কোর্সে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি মাত্র 36টা আমার সাজেশনে, এবং সংক্ষিপ্ত দিয়েছি 10টা, বড় প্রশ্ন দিয়েছি 11টা। গত বছর এই সাজেশন থেকেই অতি সংক্ষিপ্ত 10টা, সংক্ষিপ্ত 7টা এবং বড় প্রশ্ন 5টা, অর্থাৎ মোট 110% কমন ছিল। এবার আশা করি কমন থাকবে। এটা একটা সহজ সাবজেক্ট, সুতরাং আশা করি এই শর্ট সাজেশনটা ফলো করলেই তোমাদের সবগুলো প্রশ্নের কমন পাবে ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার সাজেশনগুলো যদি তোমরা নিতে চাও তাহলে whatsApp থেকে বা ইমো থেকে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাকে মেসেজ করবে। মেসেজ করলে এবং একটা শুভেচ্ছা ফি এর বিনিময়ে সাজেশনগুলো whatsApp এবং ইমোর মাধ্যমে দেওয়া হয়। এছাড়া আমার ফেসবুক পেজ এবং প্রোফাইল আছে একটা নুর স্টাডি পয়েন্ট আর Noor dash study dash point, ওখানে তোমরা ইনবক্স করতে পারো এবং ফলো করতে পারো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের দ্বিতীয় সাবজেক্ট হচ্ছে আন্তর্জাতিক রাজনীতির মূলনীতি, 231903 এই কোড নাম্বার। এই কোর্সটাও মোটামুটি মানে প্রশ্ন কম পড়লেও কমন পড়ে, কিন্তু একটু কঠিন। তো যাই হোক, তোমাদের যে গ্যাপ আছে এই গ্যাপে পড়ার জন্য একেবারে শর্ট সাজেশন দিচ্ছি। অতি সংক্ষিপ্ত প্রশ্ন মাত্র 45টা দেওয়া আছে এখানে, সংক্ষিপ্ত 15টা এবং বড় প্রশ্ন 11টা। গত বছর এই সাজেশন থেকে 135% কমন ছিল, অর্থাৎ অতি সংক্ষিপ্ত 10টা, সংক্ষিপ্ত 7টা এবং বড় প্রশ্ন 7টা কমন ছিল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আরেকটা কথা বলতেছি, সেটা হচ্ছে যে তোমরা অনেকেই মানে বিভিন্ন সাবজেক্টগুলোতে মানে ভালোভাবে প্রিপারেশন আগে নেওয়া নাই, তো এখন পড়বে, মাত্র এই গ্যাপে গ্যাপে পড়বে অনেকেই, বা এই সামনে যে কয়দিন আছে এই কয়দিন পড়াশোনা করে পরীক্ষা দিতে চাও। তো তোমাদেরকে আরেকটা টিপস আমি দিচ্ছি যে আমার সাজেশনগুলোতে যেমন ধরো এখানে 15টা দেওয়া আছে সংক্ষিপ্ত, বড় প্রশ্ন দেওয়া আছে 11টা। এখানে 15টার মধ্যে 7-8টা এবং বড় প্রশ্ন 11টার মধ্যে 5টা বা 6টা প্রশ্নের স্টার চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো স্টার চিহ্ন দেওয়া আছে। তোমরা যারা আগে পড়াশোনা করো নাই, শুধুমাত্র গ্যাপে পড়বা বা বেশি প্রশ্ন পড়তে পারতেছো না, শুধু পাশ করলেই যথেষ্ট, তাদেরকে আমি বলবো যে স্টার দেওয়া প্রশ্নগুলো যদি তোমরা পড়ো তাহলে ইনশাল্লাহ পাস মার্ক আসবে, অর্থাৎ 2টা বা 3টা করে প্রশ্ন তোমরা পাবে। যদি এই 2টা বা 3টা প্রশ্ন ভালোভাবে লিখতে পারো তাহলে অবশ্যই, আর অতি সংক্ষিপ্ত প্রশ্ন যদি সবগুলো পড়ো তাহলে অবশ্যই পাস মার্কস আসবে এবং ভালো মার্কসে আসবে। সুতরাং আমি বলবো যারা গ্যাপে গ্যাপে পড়তে চাও এবং আগে পড়াশোনা করো নাই এবং অতি শর্টকাটে প্রিপারেশন নিতে চাও, পাশ করতে চাও, তাদের জন্য অবশ্যই সাজেশনটা বেস্ট এবং এই সাজেশনটা ফলো করলে অবশ্যই ইনশাল্লাহ সব সাবজেক্টই মোটামুটি কমন পাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবচেয়ে একটু ক্রিটিক্যাল সাবজেক্ট হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে দক্ষিণ এশিয়া সরকার ও রাজনীতি। এই কোর্সে প্রশ্নের মানে একটু বৈচিত্র্যময়তা বেশি, ফলে সরাসরি কমন পড়ে কম। এমনি কোর্সটা সহজ, কিন্তু প্রশ্নের বৈচিত্র্যতা বেশি, আবারও বলছি। তো এই কোর্সে আমি অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 54টা, এখান থেকে মোটামুটি প্রতি বছরই 9টা 10টা 11টা কমন পড়ে। গত বছরও 10টা কমন ছিল, আশা করি এবারে এমন থাকবে ইনশাল্লাহ। আর কিন্তু সংক্ষিপ্ত এবং বড় প্রশ্ন একটু বৈচিত্র্যতার বেশি কারণে প্রশ্ন একটু বেশি দিয়েছি, সংক্ষিপ্ত 15টা দিয়েছি, বড় প্রশ্ন দিয়েছি 14টা। এখান থেকে কমন একটু কম পড়ে অনেক সময়, উল্টাপাল্টা একটু কোশ্চেন করে বৈচিত্র্যময়তার কারণে। আমি বারবারই বলতেছি, যেহেতু এখানে 7টা দেশ, মানে আমাদের কোর্সের সিলেবাসে অন্তর্ভুক্ত হচ্ছে 5টা দেশ, বাংলাদেশ, ভারত, পাকিস্তান এবং শ্রীলঙ্কা ও নেপাল। এই 5টা দেশ থেকে প্রশ্ন করে, ফলে প্রশ্নের বৈচিত্র্যতা বেশি, প্রশ্নের সংখ্যা অনেক বেশি, ভলিউম বেশি, ফলে কমন একটু কম পড়ে, তাই একটু প্রশ্ন বেশি দিছি। এখান থেকে আবার 6টা 7টা প্রশ্ন স্টার চিহ্ন দেওয়া আছে, তো ওগুলো ভালোভাবে পড়বে। গত বছর এই কোর্স থেকে 75% কমন ছিল, যদিও আগের বছর আরো ভালো কমন ছিল, গত বছর একটু কম কমন ছিল, অর্থাৎ বড় প্রশ্ন মাত্র 3টা কমন ছিল, এই কারণে একটু বিপর্যয় হয়ে গেছে। এছাড়া আলহামদুলিল্লাহ বাকি কোর্সগুলো বা অন্যান্য বছর ভালোই ছিল, গত বছর আগের বছরও 100%-এর উপর কমন ছিল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অবশ্যই নুর স্টাডি পয়েন্ট চ্যানেলটা প্লিজ এখনই সাবস্ক্রাইব করে নাও। যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে পরবর্তীতে শিক্ষা সংক্রান্ত যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই তুমি পেয়ে যাবে এবং আমার চ্যানেলটার সাথে থাকতে পারবে। এছাড়া আমি বলবো যারা পরিসংখ্যান নিয়ে আতঙ্কে আছো, আমি একটু পরে ভিডিওর শেষ দিকে পরিসংখ্যান নিয়ে বিস্তারিত আলোচনা করব, আশা করি তোমরা ভিডিওটা দেখবে। তোমাদের পরবর্তী সাবজেক্ট হচ্ছে রাজনীতি অধ্যয়ন পদ্ধতি। এই সাবজেক্টটা একটু কঠিন, ভাষাগত কঠিন। এই সাবজেক্টটা অন্যান্য ইয়ারে আর পড়া হয় নাই আগে, এই কারণে একটু ব্যতিক্রমী, তবে প্রশ্ন কমন পড়ে আলহামদুলিল্লাহ। তো এই কোর্সে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 57টা, যা গত বছর 11টা কমন ছিল এখান থেকে। এর আগের বছরও মোটামুটি এরকম 9টা 10টা 11টা কমন থাকে, কোনো কোনো সময় 12টা কমন থাকে, তো এবারও থাকবে ইনশাল্লাহ আশা করি। সংক্ষিপ্ত প্রশ্ন একটু বেশি দিয়েছি 14টা, গত বছর একটু কম কমন ছিল, 4টা কমন ছিল, একটা কম প্রশ্ন কমন কম পড়ছে, এই কারণে এবার 14টা দিচ্ছি, বড় প্রশ্ন দিচ্ছি 12টা।
তো এখান থেকেও আমি বললাম যে এখানেও স্টার চিহ্ন দেওয়া আছে 6-7টার মধ্যে বা 5টা 6টার মধ্যে, এগুলো পড়লেও মোটামুটি কমন পাবে। তো গত বছর ওভারঅল 95% কমন ছিল এই কোর্সে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এর পরের সাবজেক্ট হচ্ছে শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন পরিচিতি। এই সাবজেক্টটাও একটু তোমাদের জন্য মানে নতুন সাবজেক্ট, কিন্তু একেবারে সহজ এবং খুবই ভালো কমন পড়ে, খুব ভালো কমন পড়ে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 60টা। গত বছর আমার এই 60টা থেকে অতি সংক্ষিপ্ত 12টা থেকে 12টাই কমন ছিল। এবারও আশা করি ইনশাল্লাহ 10টা বা 12টা কমন থাকবে, তোমাদের 10টা লিখতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 14টা, বড় প্রশ্ন দিয়েছি 11টা। গত বছর একেবারে গত বছর যা আসছে, মানে অতি সংক্ষিপ্ত 12টা, সংক্ষিপ্ত 8টা, বড় প্রশ্ন 8টা, 155%, অর্থাৎ প্রশ্নের ভিতরে যা আছে সব কমন ছিল আমার সাজেশন থেকে। আমার সাজেশনের বাইরে কোনো প্রশ্নই আসেনি গত বছর ইনশাল্লাহ। তো এবারও ইনশাল্লাহ এরকম থাকবে। তো এইখানেও স্টার চিহ্ন দেওয়া আছে, স্টার চিহ্নগুলো পড়লেও অন্তত 3টা 4টা করে কমন পাবে বড় এবং সংক্ষিপ্ত প্রশ্ন। আর যদি সবগুলো পড়ো তাহলে 100% কমন পাবে প্রত্যাশা করি ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আরেকটা সাবজেক্ট হচ্ছে বাংলাদেশের লোক প্রশাসন। বাংলাদেশের লোক প্রশাসন এই সাবজেক্টটা একটু রেঞ্জটা বড়। এখানেও অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি মাত্র 52টা। গত বছর কমন ছিল 9টা, এবারে আশা করি 10টা বা 11টা কমন থাকবে। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 14টা, গত বছর একটু কম দিয়েছিলাম, গত বছর সংক্ষিপ্ত প্রশ্ন একটু কম কমন পড়ছে। এখানে কম কমন পড়ার দোষটা আসলে আমার না, গত বছর সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন করছো। তোমরা যদি গত বছরের প্রশ্নটা একটু খেয়াল করো দেখবে এই সিলেবাসের অন্তর্ভুক্ত কোশ্চেন আসে নাই, অন্য সিলেবাসের কোশ্চেন করছে, ফলে কমন একটু কম ছিল। তো এবার আশা করি এরকমটা হবে না। আশা করি সিলেবাস থেকে যদি কোশ্চেন করে, অর্থাৎ তোমাদের যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাস বাংলাদেশের লোক প্রশাসন, সেই সিলেবাসের অন্তর্ভুক্ত কোশ্চেন করলে অবশ্যই ইনশাল্লাহ কমন থাকবে। এর আগের বছর 100%-এর বেশি কমন ছিল, গত বছর সংক্ষিপ্ত প্রশ্ন কম কমন করার কারণে একটু কম পার্সেন্টেজ কমে গেছে। বড় প্রশ্ন গতানুগতিক 5টাই কমন ছিল, এবারও আশা করি 11টা থেকে 5টা কমন থাকবে ইনশাল্লাহ। তো নিঃসন্দেহে এই সাজেশনটা ফলো করতে পারো এই কোর্সের জন্য, আশা করি 100% বা তার কাছাকাছি কমন থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও বলছি, নুর স্টাডি পয়েন্ট ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নাও, যাতে পরবর্তী আপডেট পেয়ে যাও। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনেক স্টুডেন্টেরই আতঙ্কের বিষয় হচ্ছে গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান এই কোর্সটা নিয়ে। আর আমি বলবো এই কোর্সটা হচ্ছে সবচেয়ে সহজ একটা কোর্স, তোমাদের কোনো আতঙ্কের বিষয় নাই এখানে, একেবারে সহজ। পাশ করা তো সহজই, বরঞ্চ A+ পাওয়াটাও বা 80% মার্কস পাওয়া এটা আরো সহজ। কারণ এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি মাত্র 47টা, 47। এখান থেকে অন্যান্য বছর 9, 10টা 11টা কমন ছিল, গত বছর 2টা কম কমন ছিল, গত বছর 8টা কমন ছিল আলহামদুলিল্লাহ। আর সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 12টা, বড় প্রশ্ন দিয়েছি মাত্র 10টা। সংক্ষিপ্ত প্রশ্ন 12টার মধ্যে বর্ণনামূলক প্রশ্ন অর্থাৎ লিখিত প্রশ্ন দিয়েছি সম্ভবত 8টা বা 9টা, আর 2টা 3টা বা 4টা দিয়েছি অঙ্ক, আমার একজাক্টলি মনে নাই। তো যাই হোক, যারা অঙ্ক একেবারেই পারো না তারা শুধুমাত্র বর্ণনামূলক প্রশ্ন যদি যে 7টা 8টা দিচ্ছি এগুলো পড়ো তাহলে কমন পাবে, 4টা বা 5টা কমন পাবে ইনশাল্লাহ। আর যদি অঙ্কগুলো মোটামুটি পারো তাহলে অঙ্কগুলো যদি করো তাহলে অবশ্যই ইনশাল্লাহ 5টা কমন পাবে। বড় প্রশ্ন 10টা দিচ্ছি, 10টা দিচ্ছি বলতে এখানে অঙ্ক দিচ্ছি সম্ভবত 4টা, আর বর্ণনামূলক প্রশ্ন দিচ্ছি 6টা। গত বছর আমার সাজেশন থেকে 7টা কমন পড়ছে, অর্থাৎ অঙ্ক এবং বর্ণনামূলক মিলিয়ে 7টা কমন পড়ছিল। তো যারা, আমি বলবো যারা অঙ্ক ভীতি বা অঙ্ক পারো না, অনেক ভয় পাও, তারা যদি শুধুমাত্র বর্ণনামূলকের যে 6টা প্রশ্ন আছে এই 6টা প্রশ্ন যদি পড়ো তাহলে অবশ্যই 3টা প্রশ্ন কমন পাবে, 3টা বা 4টা কমন পাবেই পাবে ইনশাল্লাহ, 3টা বা 4টা কমন পাবে একদম নিশ্চিত ইনশাল্লাহ। সুতরাং ফেল করার তো প্রশ্নই আসে না যদি তোমরা মোটামুটি পড়ো। আর যারা অঙ্ক মোটামুটি পারো তারা অবশ্যই আমি যে 4টা অঙ্ক দিচ্ছি এই 4টা অঙ্ক যদি করো তাহলেও ইনশাল্লাহ কমন পাবে। অথবা যদি একান্তই না পারো, আমার সাজেশনের বড় প্রশ্নের একেবারে যে 10 নম্বর অঙ্কটা আছে এবং 7 নম্বর অঙ্কটা, এই দুইটা অঙ্ক যদি করো তাহলে 100% কমন পাবে এই দুইটা অঙ্ক। তবে সংখ্যাগুলো পরিবর্তন করে দিবে। তো অঙ্কগুলো কিভাবে করবে সেই জন্য আমি অবশ্যই তোমাদেরকে আমার যে সাজেশনের অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোর ভিডিও সমাধান অর্থাৎ ভিডিও টিউটোরিয়াল একেবারে করা আছে, ভিডিওতে বোঝানো আছে। এবং আমার এই অঙ্কগুলো যদি তোমরা প্র্যাকটিস করো ইনশাল্লাহ অঙ্ক ভুল হওয়ার প্রশ্নই আসে না, যে কোনো অঙ্ক দেখ তোমরা পারবে, সংখ্যা পরিবর্তন করে দিলেও সমস্যা হবে না। সেই ভিডিও টিউটোরিয়ালের লিঙ্কটা আমি তোমাকে দিয়ে দিব যাতে তোমরা অঙ্কগুলো প্র্যাকটিস করতে পারো, অঙ্কগুলো শিখতে পারো। ওই ভিডিও টিউটোরিয়াল দেখে দেখে অঙ্ক করলেই হয়ে যাবে, প্রাইভেট করা লাগবে না, কারো কাছে অঙ্ক শিখাও লাগবে না ইনশাল্লাহ। এই অঙ্কগুলো দেখলে তোমরা পাবে। তো যাই হোক, পরিসংখ্যান বা গবেষণা পদ্ধতি পরিসংখ্যান এটা নিয়ে ভয় পাওয়ার কোনো প্রশ্নই আসে না বা কোনো প্রয়োজন আছে বলে মনে করি না ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সর্বশেষ সাবজেক্ট হচ্ছে রাজনৈতিক সমাজবিজ্ঞান। এটা অনেকে ভয় পায়, ভাষাগত একটু কঠিন এবং একটু পূর্বে পঠিত না এরকম একটা সাবজেক্ট রাজনৈতিক সমাজবিজ্ঞান। তবে একেবারেই কমন পড়ে, এটা আতঙ্কের কিছু নাই। অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি 50টা, এখান থেকে গত বছর 9টা কমন ছিল, তার আগের বছর 10টার উপরে কমন ছিল। তো এবারে ইনশাল্লাহ 9টা বা 10টা বা 11টা কমন থাকবে ইনশাল্লাহ, সেই প্রত্যাশা করি। সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি মাত্র 12টা, বড় প্রশ্ন দিয়েছি 12টা। এখানেও আবার 5টা 6টা স্টার চিহ্ন দেওয়া আছে, ওগুলো যদি পড়ো তাহলে অবশ্যই 3টা 4টা কমন পাবে, আর সবগুলো যদি পড়ো তাহলে 5টা বা তার বেশি কমন পাবে ইনশাল্লাহ। গত বছর 99% কমন ছিল, তো আশা করি এবারও এমনই বা তার চেয়েও বেশি কমন থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও বলছি, তোমরা যদি এই সাজেশনগুলো পিডিএফ আকারে নিতে চাও, আর আমি আবার বলে দিচ্ছি অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর সহ দেওয়া আছে, সংক্ষিপ্ত এবং বড় প্রশ্নগুলোর উত্তর নাই, এগুলো তোমরা গাইড থেকে পড়তে হবে।
আর এগুলো পিডিএফ আকারে WhatsApp বা ইমো থেকে দেওয়া হয় এবং একটা শুভেচ্ছা ফি এর বিনিময়ে দেওয়া হয়। তোমরা যদি নিতে চাও, স্ক্রিনে দেখানো যে WhatsApp নাম্বারটা আছে বা ইমো নাম্বারটা আছে, এখানে মেসেজ দিতে পারো WhatsApp বা ইমো থেকে, তাহলে রিপ্লাই আমি বলে দিব কিভাবে নিতে হবে বা কয় টাকা শুভেচ্ছা ফি দিতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা এই সাজেশনগুলো সংগ্রহ করবে। এবং বাজারে প্রচলিত অনেক প্রতারক বা অনেক ফ্রড আছে যারা আমার সাজেশন দিবে বলে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে, অনেকের কাছ থেকে অনেক অনেক বেশি বেশি টাকা পয়সা নিচ্ছে। অনেকেই মানে প্রতারিত হয়ে পরে আফসোস করতেছে যে স্যার আপনি এত কম টাকা নিচ্ছেন, অথচ অন্যরা আমাদের কাছ থেকে এত এত টাকা নিয়ে নিচ্ছে। তো আমি তোমাদেরকে বলবো যে এরকম ফ্রডের কবলে না পড়ে, প্রতারিত না হয়ে তোমরা আমার সাজেশনগুলো কালেক্ট করতে পারো এবং যে কোনো সমস্যা আমার সাথে WhatsApp এ যোগাযোগ করতে পারো। ইনশাল্লাহ আমি চেষ্টা করব তোমাদেরকে যে কোনো সহযোগিতা করতে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদ থাকো এবং ভালোভাবে পরীক্ষায় অংশগ্রহণ করো। ধন্যবাদ সবাইকে।